বন্ধুরা, আপনাদের আমি প্রতিদিনই নিত্য নতুন এক একটা রোগ নিয়ে এক একটা কেস দেখাই। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে প্রতিদিনই ফলো করেন তাদের জন্য আজকে আর একটি কেস। এই কেসটি হচ্ছে Testicular Torsion. এই টেস্টিকুলার টর্শনে আজকে আমি Syphilinum 0/1 0/2 কেন দিলাম, আমি কয়েকটা কথা আমি বলবো দাদার সাথে, কেন এই রোগটা হয় এবং কিসের জন্য হয়, কোথায় হয়, এটা আমি আলোচনা করব। তো দাদা ভাই, আপনি কি সমস্যার জন্য আমার এখানে আসছেন?
আমার টেস্টিকুলারে সমস্যা, মানে ব্যথা করে আর কি।
মানে অন্ডকোষে, তাই তো?
হ্যাঁ, অন্ডকোষে ব্যথা করে।
কোথায় ব্যথা একটু দেখান দাদা।
এই বিচিতে আর কি।
ডাইনটায় না বামটায়?
ডাইনটা বাম, মানে বামটায় কম, ডাইনটা একটু বেশি।
ডাইনটা বেশি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কিসের কারণে হয়েছে বলে আপনার ধারণা?
এটা পানি কম খাওয়ার কারণে, এই জন্য মানে খাওয়া দাওয়া এই করার কারণে।
আর আর প্রেশার পড়েছে, মানে মাস্টারবেশন করছেন এক সময়, ঠিক আছে?
হ্যাঁ, প্রেশার পড়েছে একটু বেশি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এই Testicular Torsion এটা হচ্ছে আমাদের টেস্টিকলের যে প্রবলেমটা হয়, এটা সাধারণত আমাদের লিঙ্গের মাথার দিকে যে রগগুলো থাকে বা ভেইনগুলো থাকে, এটা মোচড়ের কারণে, চাপের কারণে, হস্তমৈথুন করার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। এবং মাঝে মাঝে আপনার কি হয়, মাঝে মাঝে মাংস ফালায়, তাই তো?
হ্যাঁ, মাংস ফালায়। হ্যাঁ, ব্যথাটা করে।
এবং মাঝে মাঝে ব্যথাটা করে। আর বেশি ব্যথা কখন করে?
বেশি ব্যথা করে হচ্ছে আপনার যখন ই থাকে।
রাত্রে।
হ্যাঁ, রাত্রে।
বেশি ব্যথা রাত্রেই করে, দিনে যেমন তেমন রাত্রে বেশি করে, ঠিক আছে কথা?
রাত্রেই করে। রাত্রে বেশি করে, হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, রাত্রেই ওনার বেশি ব্যথা করে। কেন আমি সিপিলিনামটা দিলাম? উনি গরমে কষ্ট পায় এবং ওনার গোসল করতে ভালো লাগে, কোষ্ঠকাঠিন্য হালকা আছে এবং ওনার পানি পিপাসা আছে, প্রচণ্ড পানি পিপাসা, ঘুম আছে কেমন? প্রচুর ঘুম।
প্রচুর ঘুম।
এবং আপনি ঘুমাইলেই স্বপ্ন দেখেন, এবং স্বপ্ন কি মনে থাকে না মনে থাকে না?
স্বপ্ন দেখি। হ্যাঁ, মনে থাকে, কিছু কিছু মনে থাকে।
মনে থাকে। মাথা ব্যথা আছে, মাথার কোন পাশে ব্যথা করে?
মাথার পিছন সাইডে হালকা ব্যথা আছে।
মাথার পিছনে ব্যথা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘাড়ে ব্যথা করে আর কি, তাই তো? মানে পিছন দিক দিয়ে ব্যথা করে।
হ্যাঁ, ঘাড়, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, মাথার পিছনে ব্যথা করে এবং জিহ্বা আছে পরিষ্কার, উনি সম্মানী মানুষ, এজন্য ওনাকে আমি দেখাচ্ছি না বন্ধুরা। আর আপনারা জানেন গোপন সমস্যার কেস কখনোই আমি এগুলো তাদের ছবি দেখাই না। এবং ভাই ক্ষুধা আছে কেমন? প্রচুর ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা আছে।
হ্যাঁ, ক্ষুধা প্রচুর।
এবং ভাইজানের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং কাজকর্ম খুব ধীরে ধীরে করে এবং অলস টাইপের একটু, তাই তো দাদা?
হ্যাঁ, একটু একটু অলস টাইপ, হ্যাঁ।
একটু অলস টাইপের, মানে কাজকর্ম করতে বেশি চায় না। এবং দাদা ভাইয়ের গ্যাস আছে ভালো, তাই তো?
হ্যাঁ, ভয় একটু সাপ কুকুর এইটার
ভয় আছে কিসের কিসের ভয়? সাপের ভয়, সাপ আর কুকুরের ভয় আছে বেশি, সাপের ভয় এবং কুকুরের ভয় আছে। আর আপনার অনেক সময় বসে থাকলে ব্যথা করে এবং অনেক সময় দাঁড়ায় থাকলে ব্যথা করে এবং উত্তেজনা হলে ব্যথা করে, ঠিক আছে?
ব্যথা করে। হ্যাঁ, উত্তেজনা হলে ব্যথা করে।
মানে যৌন উত্তেজনা হলে বেশি ব্যথা করে, ঠিক আছে?
বেশি ব্যথা করে।
বেশি ব্যথা করে এবং ঘাম হয় বেশি, তাই তো দাদা? ঘাম হয় বেশি।
হ্যাঁ, ঘাম হয় বেশি।
বন্ধুরা, আমি কেসটি লিখেছি, আপনারা একটু দেখে নেবেন।
হুম।
অল্প কয়েকটা কথায় আমি ওনাকে আজকে Syphilinum দিলাম। দাদা, অল্প কথায় হাসেন, অল্পেতে কান্না করেন, তাবিজ কবিজ ফুফা একটু বিশ্বাস করেন, তাই তো?
হ্যাঁ, অল্প কথায় হাসি, অল্পতে কান্না। হ্যাঁ, অল্প। হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি মেমোরি মোটামুটি, সততার দিকে 80% সৎ আছেন এবং মায়া মমতা আছে, প্রচণ্ড মায়া মমতা।
হ্যাঁ, প্রচণ্ড।
আর আপনার ফিক্সড আইডিয়া এটা প্রেশারে হয়েছে, মানে চাপে, মানে মাস্টারবেশন করতে করতে একটা চাপে এটা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রেশারে, হ্যাঁ, চাপে। হ্যাঁ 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 হ্যাঁ, চাপে, হ্যাঁ।
আচ্ছা, এবং তাহলে বন্ধুরা বুঝলেন, যারা মাস্টারবেশন করেন তারা মাস্টারবেশন থেকে অবশ্যই দূরে থাকবেন। তবে টেস্টিকলটা কি অনেক ঝুলে গেছে?
হ্যাঁ, একটু ঝুলে গেছে।
ঝুলে গেছে। আচ্ছা, এবং আপনার খাদ্য খাবারের ভিতরে ডিম অনেক পছন্দ, তিতে খাবার অনেক বেশি পছন্দ, ঠান্ডা খাবার বেশি পছন্দ, মাংস বেশি পছন্দ, শাকসবজি বেশি পছন্দ, ডাল এবং ফাস্টফুড বেশি পছন্দ, ঠিক আছে?
ডিম পছন্দ। হ্যাঁ, পছন্দ। পছন্দ। হ্যাঁ, পছন্দ। পছন্দ। হ্যাঁ, পছন্দ।
আপনার বাবার ছিল কি নাড়ি কি হয়েছিল বাবার?
বাবার নাড়ি ফেটে গেছিল।
নাড়ি ফেটে গিয়েছিল এবং আপনার যৌন চাহিদা প্রচণ্ড, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর রাত্রেবেলায় ব্যথা বাড়ে, ঠিক আছে দাদা?
ব্যথা বাড়ে, হ্যাঁ।
বন্ধুরা, রাত্রেবেলায় ব্যথাটা বেশি বাড়ে এবং ভ্রমণ করতে অনেক পছন্দ, ভ্রমণের সময় গান গায়, তাই তো?
পছন্দ। হ্যাঁ।
বন্ধুরা, আমাদের রেপার্টরিতে যদি আমরা দেখি যে ভ্রমণ করার সময় গান গায়, আমাদের অ্যাসিড নাইট্রিক রয়েছে, আমাদের লাইকোপোডিয়াম বাবু রয়েছে, নেট্টা মিউর বাবু রয়েছে এবং আমাদের Syphilinum বাবু রয়েছে। আরও অনেক ওষুধ আছে, আপনারা জানেন। সমস্যাটা ডাইন পাশে বেশি, তাই তো?
হ্যাঁ, ডাইন পাশে বেশি।
দুই পাশে আসে, তারপরে ডাইন পাশে বেশি ব্যথা, তাই তো?
ডাইন পাশে বেশি, হ্যাঁ।
তো বন্ধুরা, আপনারা জানেন ডাইন পাশে বেশি ব্যথা, এখানে আমাদের কিন্তু অনেক মেডিসিন কাজ করে, তার ভিতরে সিপিলিনামও রয়েছে। তাহলে আমাদের মায়াজমকে কাভার করেছে সোরিক, সাইকোটিক এবং টিউবারকুলার মায়াজমকে উনি বেশি কাভার করেছে। রাগ আছে কেমন? প্রচণ্ড রাগ আছে, প্রচণ্ড রাগ।
প্রচণ্ড রাগ। হ্যাঁ, প্রচণ্ড রাগ।
রাগের সময় যদি কেউ বোঝায় তাহলে রাগটা কমে যায়, তাই তো?
হ্যাঁ, কমে যায়, কমে যায়।
রাগটা কমে যায়।
কমে যায়।
দাদা, একা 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 যদি হাঁটেন সেক্ষেত্রে কি রাত্রেবেলা আপনার মনে হয় পিছনে কেউ আছে, এটা মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, একা, একা হাঁটলে মনে হয় রাত্রে পিছনে কেউ আছে।
আর গান বাজনা অনেক ভালো লাগে, একটু একটু লজ্জা আছে, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে। একটু লজ্জা আছে।
আচ্ছা, এই সমস্যা বাড়ে তখন আপনার সঙ্গ পছন্দ হয় না, ঠিক আছে?
হ্যাঁ, পছন্দ হয় না।
আচ্ছা, বংশে একটু মানে বিড়ি সিগারেট খাওয়ার একটা অভ্যাস আছে, ঠিক আছে তো?
আছে, একটু আছে।
বংশে একটু বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস আছে। আপনার স্বাস্থ্য এরকমেরই না এর থেকে মোটা ছিল অনেক?
স্বাস্থ্য আল্লাহর রহমতে এরকমই।
এরকমেরই।
হ্যাঁ।
আচ্ছা, নামাজ টামাজ পড়তে ভালো লাগে না, তারপরে পড়েন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং বিড়ি সিগারেট প্রতি একটু ইচ্ছা হয়, খান না, তারপরে ইচ্ছা হয় তো?
একটু মোটামুটি একটু ইচ্ছা হয়।
ইচ্ছা হয় কিন্তু খায় না। তো শরীর প্রচন্ড দুর্বল, ঠিক আছে? আর লক্ষণ বেশি পাওয়া যাচ্ছে না।
প্রচণ্ড দুর্বল। না।
বন্ধুরা, ওনার শরীর অনেক দুর্বল, তারপরে উনি আর এর জন্য তো ওষুধ খেয়েছেন নাকি?
হ্যাঁ, ওষুধ খেয়েছি।
কোনো ফল তো পাচ্ছেন না।
না।
তাহলে বন্ধুরা, যেসব ওষুধ আমাদের উপযুক্ত ওষুধই কাজ করে না, তাদের জন্য কিন্তু Syphilinum মেডিসিনটা খুব ভালো কাজ করে। তো ভাই, আপনার এই কেসটি যদি আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, না, সমস্যা নেই।
সমস্যা নাই তো?
না, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা বন্ধুরা দেখে নেবেন।